আপনার যখন কোনো ভালো অনুভূতিতে থাকবেন, আপনি যখন ভালো কোনো জায়গায় থাকবেন, যখন কিছু কারো কথা মনে পড়লে আপনি ভালোবাসেন তাকে, আপনি কারো স্মৃতি ভেসে উঠলে আপনি ভালোবাসেন তাকে, ভালোবাসার কিছু দেখলেন সেখানে আপনি কাউকে কল্পনা করলেন, সেটি ভালোবাসা। সেটা হতে পারে প্রিয়া, সেটা হতে পারে স্ত্রী, সেটা হতে পারে ভাই, সেটা হতে পারে বোন, সেটা হতে পারে স্বামী, সেটা হতে পারে স্ত্রী, যে কেউ। এই ভালোবাসা বলতে হলো যে ভালোবাসা কিন্তু ব্যাপক অর্থ, ছোট অর্থ না। আমরা ক্ষুদ্র অর্থে নেই বলেই কিন্তু আমাদের জন্য এটা খারাপ দেখা যায়।
ভাই আপনি ভিতরে চলে যাচ্ছেন পিছিয়ে আসেন, পিছিয়ে।
ভালোবাসা দিবসের শুরুটায় ভালোবাসা মানুষকে কিভাবে আজকে উদযাপনটা করা হয়েছে?
ভাই বুমটা নিচে রাখেন, এটা খারাপ দেখায়।
আমার না, যদি আপনি সুনির্দিষ্ট করে বলেন তাহলে এই মানে ওই যে ওই পরিবারতন্ত্র ছাড়া বা একটু পক্ষপাতিত্বমূলক আচরণ করতে হবে। আমি পরিবারের যে যারা আছে তাদেরকে ভালোবাসি, আর তার বাইরে আমি সবাইকে ভালোবাসি। কিন্তু যে প্রেমের দৃষ্টিতে যে ভালোবাসা বলেন, যে আজকাল কিন্তু আমাদের মতো এই কম বয়সও মানুষ ভালোবাসে, ষাট বছর হওয়ার পরও কিন্তু মানুষ ভালোবাসে, কারণ ভালোবাসা মনের ব্যাপার। ওইরকম অনেক সময় আপনারা চিনি বাবা, চিনি মা, ইংরেজিতে জানি কি বলেন, আজকে ইংরেজিতে বলবো না যেহেতু ফেব্রুয়ারি মাস, ওই ওটা ওইটার মতো ভাববেন না। তাই আমার মনে হয় যে ভালোবাসার কোনো বয়স নেই, ভালোবাসার কোনো গোত্র নেই, ভালোবাসার কোনো ধর্ম নেই।
ফেব্রুয়ারিটাই তো ইংলিশ হয়ে গেল।
ভালোবাসা ভালোবাসা। আমার মনেও ভালোবাসা থাকতে পারে কোনো নারীর প্রতি, তার বয়স যে কোনো হতে পারে। আবারও বলবো, ভালোবাসার গণ্ডিতে কিন্তু কোনো বয়স নেই। তবে দুর্ভাগ্যের বিষয় হলো আমি এত কাজে ব্যস্ত থাকি, এই ভালোবাসার সময় পাই নাই। ওই বাধ্য হয়ে স্ত্রীকে ভালোবেসেছি, বাধ্য হয়ে দুই ছেলেকে ভালোবেসেছি। তবে আমার ইচ্ছে পরকালের পর যদি আবার জন্ম হয়, আমাকে যেন একজন প্রেমিক পুরুষ হিসাবে জন্ম গ্রহণ করতে পারি। কারণ আমার চেহারা খুব সুদর্শন ছিল এক সময়, কিন্তু দুর্ভাগ্য আমি কারোর সাথে প্রেম করি।
আচ্ছা, নাট্যাঙ্গনের আপনি মানুষ, নাট্যাঙ্গনে
বারবার ফ্রেম মোড়ে এখানে কাজ হয় না ভাই।
দিক আসে, আমি কাকে কাউকে উইশ করি না, এটা কেন জানি আমার একটা অসুবিধা। আমি শুধু ফেসবুকে কেউ যদি আমাকে কিছু বলে আমি উত্তর দিই।
আপনি জুম করেন, জুম করেন।
আমি আজকে নাট্য জগতে কেন কেন আমার পারিবারিক জগতে, আমার বন্ধু জগতে, আমার আদর্শিকভাবে যারা যাদের বিশ্বাসী,
আমরা তো বোম নাই, এই জন্য এই কাম করতেছি। অবশ্যই বোম আছে। ও তাহলে পিছনে আসেন, আমরা তো
চুপ করেন,
কাউকে
ফ্রেম করবো না, আপনি
কথা বলেন না।
আমি উইশ করি নাই।
বুঝেন কাজ করতে আসছেন, আপনি যেহেতু বুঝেন তাহলে তো আর কথা বলা লাগবে।
এদিকে আমি খুব কৃপণ বলে মনে হয়।
নতুন প্রজন্মকে কি মেসেজ দেবেন ভালোবাসা?
নতুন প্রজন্মকে বলবো, আজকে এই যে একটা সুন্দর দেশ দেখতে পাচ্ছি, এই দেশটা কিন্তু তাদের অবদান, এটা যেন কেউ নষ্ট করতে মানে বিনষ্ট করতে না পারে। আমি নতুন প্রজন্ম বলবো যে ভালোবাসা ছড়িয়ে দিন। আরেকটা, আমরা যে এখানে একত্রিত সংস্কৃতি, যে জাতির সংস্কৃতি নেই সে জাতি দাঁড়াতে পারে না। ধর্ম দিয়ে জাতিকে নির্ধারণ করা যায়, কিন্তু সব কিছু কিন্তু ধর্ম উপর ছেড়ে দেওয়া যায় না। আমাদের সংস্কৃতি ধ্বংস করা যাবে না, আমাদের গান বাজনাকে ধ্বংস করা যাবে না, আমাদের নারী ফুটবলারকে ধ্বংস করা যাবে না, আমাদের মাজার ভাঙা যাবে না। আপনি বিশ্বাসী না হতে পারেন, আপনি যাবেন না, আপনাকে কেউ ডাকছে না, আপনি ওয়াজে যাবেন না, আপনি তবলিগে বিশ্বাস না, তবলিগে যাবেন না, মাজারে যাবেন না, নারী ফুটবল খেলতে দেখতে যদি গুনাহ হয় তাহলে যাবেন না, কিন্তু এগুলি বন্ধ করে দিবেন না। সংস্কৃতিকে যদি ধরে দেই, এই যে ছবি তুলছেন এটাও তো বেদাত। কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছবি তোলেন নাই, কারণ ওই সময় এই ক্যামেরা ছিল না। এটা গুনাহ না, গুনাহ আর বেদাতের মধ্যে পার্থক্য আছে। তাই আমার যুব সমাজকে আমার রিকোয়েস্ট, যেহেতু আমিও এক সময় যুবক ছিলাম, তবে এখন মনে প্রাণের দিক দিয়ে যুবক আছি, যে সংস্কৃতি যেন কেউ ধ্বংস করতে না পারে। আপনাদের যে ফসল ঘরে তুলেছেন সেই ফসলটা যেন কেউ আগুন লাগিয়ে পুড়িয়ে না দেয়। আপনাদের সংস্কৃতিকে, ক্রীড়াকে, আপনার ঐতিহ্যকে, আপনার কৃষ্টিকে যেন কেউ ধ্বংস করতে না, এটি আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট।
এবার দুই হাজার পঁচিশে বইমেলায় কি যাওয়া হয়েছে? কারণ আপনি সবসময় বইমেলাতে যান না।
আমি সবসময় বইমেলায় যেতাম এবং প্রতিদিনই অনেক বইয়ের মোড়ক উন্মোচন করতাম, কিন্তু এবার যাওয়া হয়নি, আজকে যাব বলে এসেছি। কারণ যখন শুনি যে কোনো স্টল ভাঙা হয়েছে খারাপ লাগে। বই খারাপ হতে পারে, আপনার সিনেমা খারাপ হতে, আপনি খারাপ সিনেমা দেখবেন না, অশ্লীল সিনেমা দেখবেন না, খারাপ লেখকের বই পড়বেন না, কিন্তু যখন একটা ভাঙে সেও কিন্তু সচেতন থাকবে, সে আবার আরেকটি স্টল ভাঙার চেষ্টা করবে। তাই আমরা বলবো বইমেলা হলো আমরা পাঠক, আমিও লেখক, আমার পাঁচটা বই বেরোয়েছে। আমাদের আমাদের মেলা একটা বছর আমরা অপেক্ষা করি প্রতি বছর এই ফেব্রুয়ারি মাসটাকে, যে ফেব্রুয়ারি মাসে বই মেলা হয়, সেখানে সম্প্রীতির বন্ধন হয়, সেখানে পাঠক আর লেখকদের মধ্যে একটা মেলবন্ধন হয়। এই মেলবন্ধন জানি নষ্ট না হয়। এবং আমি আজকে যাব, আমি আমি ঘুরবো এবং আমি অনেকে জি
বইমেলার বইমেলার প্রতিপাদ্য বিষয় হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ।
হ্যাঁ,
নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
নতুন বাংলাদেশ বিনির্মাণের নতুনদের প্রথম পদক্ষেপ হতে হবে যেন যেন শত্রু ঢুকে পড়তে না পারে। নিজের বেশে আপনার ছদ্মবেশ ধারণ করে কেউ যেন তাদের দূষর হয়ে এসে মূল বিষয়টাকে আমাদের দূরে সরিয়ে না যায়। নতুন প্রজন্মকে আমি বলবো যে আসুন, আমাদের একটি মাত্র বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশ এবং সতেরো কোটি মানুষেরই বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা গ্রহণযোগ্য করে তুলব সবার কাছে। যদি আমরা ফেসিবাদের পদাঙ্ক অনুসরণ করি, যদি আমরা স্বৈরাচারের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে তো আমাদের মধ্যে পার্থক্য না। তাহলে আমরা তো বৃদ্ধরাই যা করেছি সেটাই ভালো ছিল। যুবকরা বলবে, যুবকরা করবে, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। হ্যাঁ, এখন যৌবন আপনাদের, তোমাদের, তোমরা বলে আমার ছেলের বয়সী, দেশটাকে ভালো করো, সুন্দর করো। আবারও বলবো, সংস্কৃতিকে নির্বিঘ্নে চলতে যাও। মাজার ভাঙবে না, মসজিদ ভাঙবে না, মন্দির ভাঙবে না, কোনো খেলা বন্ধ করবে না, ওয়াজ বন্ধ করবে না, এবং বাউলা গান, দেহতত্ত্ব, ক্ষুধাতত্ত্ব, ভাবতত্ত্বের গানও বন্ধ করবে না। এটা আমাদের ঐতিহ্য, এটা গ্রাম বাংলার ঐতিহ্য। এই যে বিভিন্ন গান আপনারা গান, আজকাল অনেক গান, এই যে পাগল হাসানের গান গেয়েছেন, এগুলি কি গ্রামীণ? ওরা কিন্তু শিক্ষিত না। এই যে এখন একটা গান, প্রেম শিখাইলাম, প্রেম কি জানতাম না, তুমি আমার প্রেম শিখাইছো, এখন কই গেছো, এত খারাপ হইতাম না যদি তুমি আমার ভালোবাসতা। এটা হৃদয়ের কথা, মনের কথা। অনেক সময় মনে হবে যে আপনি কাঁদছেন। তাই নতুন বাংলাদেশ যেন এরকমই বাংলাদেশ হয়, একটা পক্ষপাতিত্বহীন বাংলাদেশ এবং সংস্কৃতির বাংলাদেশ, ধর্মীয় অনুশাসনের বাংলাদেশ। আমরা ধর্মীয় অনুশাসন মানবো, আমরা ধর্মকর্ম করব, আবার সংস্কৃতিও করব।
একই সাথে আজকে শবে বরাত, শবে বরাত নিয়ে কিছু বলতে চান?
শবে বরাত আমাদের ধর্মীয়, আমাদের আমরা নাইনটি পার্সেন্ট বাংলাদেশে মুসলমান। আজকের রাতটি খুবই পবিত্র রাত এবং আজকের রাতে মহান রাব্বুল আলামিন বলে, হে বান্দা, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন। তিনি বলেন, তুমি একবার মাফ চাইলে তোমার আগে সব গুনাহ মাফ করে দেবো। কত মহান! আমরা কেন তার বান্দা হয়ে আমরা কেন হব না? আমরা রাসূলুল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়েছে, তার দন্ত শহীদ করেছে, তাকেও ক্ষমা করে দিয়েছেন, তাহলে আমরা কেন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবো না? আজকে বলবো, আসুন, পবিত্র কোরআন হলো একটা পবিত্র গ্রন্থ এবং একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এমন কিছু নেই, রাষ্ট্র পরিচালনা, দেশ পরিচালনা, সমাজ পরিচালনা, পরিবারের সাথে সম্পত্তি ভাগ, এমন কিছু নেই যেটা পবিত্র কোরআনে নেই। আমরা পবিত্র কোরআনের বাংলা ভাবার্থ সহ নিজের হৃদয়ে ধারণ করি এবং পালন করি। আসুন, এই রাত কিন্তু আগামী বছর আপনার জীবনে নাও আসতে পারে।
ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ।